হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা হলো ব্লক, ইট, ইউনিপেপার তৈরি করছে। আপনারা যারা হলো ব্লক, ইট, ইউনিপেপারের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমি আজকে একটা ছোট্ট একটা কাজের ভিডিও করতেছি। এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা একটা দোকান ঘর। এখানে মোট 320টা ব্লক লাগছে। 320 পিস ব্লক দিয়ে এই দোকান ঘরটা আপনারা দেখতে থাকেন। এই যে ঘরটা এখন কিন্তু ভিতরে প্লাস্টার করতেছে। এই যে দেখেন, প্লাস্টারগুলো কিন্তু অত্যন্ত সুন্দর ফিনিশিং। এই যে ব্লকের উপরে প্লাস্টার করলে অল্প সিমেন্ট এবং অল্প বালু দিয়ে প্লাস্টার পরিপূর্ণ হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু এখন প্লাস্টার করতেছে। এটা একটা দোকান ঘর, দুইটা শাটার দিয়ে দোকান ঘরটা করা হয়েছে। তাছাড়া এখানে কিন্তু এটার পাশে এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু ব্লকের তৈরি, সম্পূর্ণ ব্লকের তৈরি। এই যে একটা ঘর, এই যে ঘরটা কিন্তু অনেক আগে করা হয়েছে। এই ঘরটা কিন্তু প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। এই ঘরটা অনেক আগে করা হয়েছে, এটা কিন্তু ব্লকের তৈরি। তাছাড়া আপনাদেরকে এখানে আরও অনেকগুলো কাজ হয়েছে, আমি দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। এখানে আরও অনেকগুলো কাজ হয়েছে, আপনারা দেখতে থাকেন। এখানে এই যে একটা বিশাল বাউন্ডারি, এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারিটা কিন্তু ব্লক দিয়ে করা, অনেক আগের করা বাউন্ডারিটা কিন্তু এখনও প্লাস্টার কমপ্লিট করে নাই। তাছাড়া আরেকটা কাজ আপনাদেরকে দেখাইতেছি। এখানেই এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন সামনে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ঘরটা, এই ঘরটা কিন্তু এটাও ব্লক দিয়ে তৈরি করা, কিন্তু এটা প্লাস্টার করে না। এই ঘরটা আজকে থেকে প্রায় 1.5 বছর আগের করা। এই যে এটা প্লাস্টার করবে না, কিন্তু ভিতরে প্লাস্টার করে নিচ্ছে, বাইরে কিন্তু প্লাস্টার করে নাই। আপনারা যারা ইটের চাইতে কম খরচে এবং ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে কিন্তু গাঁথনিগুলো করা হয়েছে এবং এটা প্লাস্টার করা হবে না। এই ঘরটা আজকে থেকে 1.5 বছর আগে করা হয়েছে। এই গ্রামটার মধ্যে প্রায় 15টা কাজের বেশি হয়েছে, সম্পূর্ণ ব্লক দিয়া, সবই ব্লক দিয়া। আপনারা যারা ব্লক দিয়া বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা তাছাড়া আপনাদের যে কোনো পরামর্শের জন্য ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সুপরামর্শ দিয়ে হেল্প করবো ইনশাল্লাহ। এই যে ঘরটা এখন কিন্তু ভিতরে প্লাস্টার করতেছে, তারপর আবার বাইরে প্লাস্টার হবে। এটা একটা দোকান ঘর। এই দোকান ঘরটা এখানে মোট 320 পিস ব্লক লাগছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন। তাছাড়া আপনাদের যে কোনো পরামর্শের জন্য অবশ্যই কল দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম।